গাজা যুদ্ধ নিয়ে এলো নতুন এক মোড়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানালেন, হামাস যদি এখনই অস্ত্র ফেলে দেয় তাহলে আজ কিংবা কালই থেমে যেতে পারে এই ভয়াবহ যুদ্ধ। সম্প্রতি আমেরিকার সফর শেষে দেশে ফেরার আগে তিনি এক সাক্ষাৎকারে বলেন, চুক্তি প্রায় চূড়ান্ত, কয়েকদিনের মধ্যে একটা সমঝোতায় পৌঁছানো যেতে পারে। প্রথম ধাপে ষাট দিনের যুদ্ধবিরতি হবে, মুক্তি পাবে জিম্মিরা, এরপর শুরু হবে শান্তি নিয়ে আলোচনা। তবে এক্ষেত্রে তার সবচেয়ে বড় শর্ত, হামাসকে পুরোপুরি অস্ত্র ফেলে দিতে হবে। তিনি সাফ জানিয়ে দেন, আমাদের লক্ষ্য খুব পরিষ্কার, হামাসকে হারানো আর আমাদের জিম্মিদের সুস্থভাবে ফিরিয়ে আনা। এই লক্ষ্যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নেতানিয়াহু আরও অভিযোগ করেন, হামাস তাদের সাধারণ মানুষদের মানব ঢাল বানাচ্ছে, যারা গাজা ছাড়তে চায় তাদের বাধা দিচ্ছে, এমনকি গুলি করে মারাও হচ্ছে। তার মতে এটা একটা নাটক, যাতে ইসরায়েলকে দোষী দেখানো যায়, কিন্তু সত্যি হচ্ছে হামাস নিজের জনগণকে বিপদে ফেলছে। এই সাক্ষাৎকারে তিনি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গেও কাজ করার অভিজ্ঞতার কথা বলেন। তিনি বলেন, ট্রাম্পের সাথে কাজ করা ছিল দারুণ। আমাদের বিশ্বাস ছিল আগে শক্তি, তারপর শান্তি। বিশ্লেষকদের মতে, এতদিন ধরে চলা যুদ্ধের মাঝখানে নেতানিয়াহুর এই বক্তব্য গাজায় এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। যদি হামাস সত্যি অস্ত্র ফেলে দেয়, তাহলে হয়তো হাজারো প্রাণ আর একটিও হারাবে না। তবে বড় প্রশ্ন হল, হামাস কি সত্যি এই সুযোগ নেবে, নাকি আরও রক্ত, আরও কান্না দেখতে হবে পুরো বিশ্বকে?